রাজধানীর বেইলি রোড এলাকায় ৩টি কষ্টিপাথরের মূর্তিসহ বিপুল পরিমাণ বিদেশী মদ উদ্ধার ও র‍্যাব ১০ কর্তৃক ৪ জন আটক। এলিট ফোর্স হিসেবে র‍্যাব আত্মপ্রকাশের প্রতিষ্ঠালগ্ন থেকেই আইনের শাসন সমুন্নত রেখে দেশের সকল নাগরিকের নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে অপরাধ চিহ্নিতকরণ, প্রতিরোধ, শান্তি ও জনশৃঙ্খলা রক্ষায় কাজ করে আসছে। খুন, ধর্ষণ, নাশকতা এবং প্রতারণা সহ বিভিন্ন ধরনের অপরাধী চক্রের সাথে সম্পৃক্ত অপরাধীদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য র‍্যাব সচেষ্ট রয়েছে। এছাড়াও র‍্যাব বিভিন্ন সময়ে প্রত্নতত্ত্ব পাচার ও মাদকদ্রব্য বিস্তার রোধ করত প্রত্নতত্ত্ব ও মাদক ব্যবসায়ীদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসে জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র‍্যাব ১০ জানতে পারে যে, কতিপয় চোরাকারবারী বেশ কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন এলাকা হতে কষ্টিপাথর ও বিদেশী মদসহ বড় বড় চালান নিয়ে এসে তাদের সুবিধাজনক স্থানে মজুত করে রেখেছে। এ বিষয়টি জানতে পেরে র‍্যাব ১০-এর একটি চৌকস আভিযানিক দল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় ২৭শে মে ২০২৫ তারিখ বিকাল অনুমান দুপুর ৩টা বেজে ১০ মিনিট ঘটিকায় উক্ত আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে রাজধানী ঢাকার বেইলি রোডস্থ বেইলি হাইটস এর চতুর্থ তলার একটি ফ্ল্যাটে অভিযান পরিচালনা করে আনুমানিক ৩৪ কোটি টাকা মূল্যমানের ০৩টি কষ্টিপাথরের মূর্তি ও আনুমানিক ৪০ লক্ষ টাকা মূল্যমানের ১১০ বোতল বিদেশি ব্র্যান্ডের মদসহ ব্যবসায়ী চক্রকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদে তাদের নাম মোহাম্মদ জাকির হোসেন, ৬৫, পিতা শাহারুজ্জামান, গ্রাম জয়নগর, থানা দৌলতখান, জেলা ভোলা, আহমদ মোস্তফা, ৪৪, পিতা নজরুল ইসলাম, থানা রংপুর সদর, জেলা রংপুর, মোহাম্মদ আনারুল হক, ৪৮, পিতা আব্দুল আজিজ, গ্রাম চট্টি, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ ও মোহাম্মদ হাবিবুর রহমান, ৪২, পিতা মোহাম্মদ রহিম, গ্রাম কমলাপুর, থানা কালকিনি, জেলা মাদারীপুর বলে জানা যায়। উদ্ধারকৃত ০৩টি কষ্টিপাথরের মূর্তিগুলির মধ্যে একটির ওজন ৮৮.৯৫০ কেজি ও উচ্চতায় ৪২.৫ ইঞ্চি এবং অন্যটির ওজন ১৯.৬৫০ কেজি ও উচ্চতায় ২৬.৫ ইঞ্চি। প্রত্যক্ষদর্শীদের ধারণা মতে কষ্টি পাথরের মূর্তি দুইটি বিষ্ণুদেবের বলে জানা যায়। উদ্ধারকৃত অপর একটি মূর্তির ওজন ৯২.৬৯০ কেজি ও উচ্চতায় ২২.৫ ইঞ্চি। প্রত্যক্ষদর্শীদের ধারণা মতে কষ্টি পাথরের মূর্তিটি গরুর বলে জানা যায়। তবে উদ্ধার করা মূর্তিগুলি প্রাথমিকভাবে রাজেন্দ্রপুর বাজারের স্বর্ণকার দিয়ে পরীক্ষা করে কষ্টিপাথরের মূল্যবান মূর্তি বলে শনাক্ত করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে, গ্রেফতারকৃত আসামিগণ পরস্পর যোগসাজশে দেশের বিভিন্ন এলাকা হতে অবৈধভাবে কষ্টিপাথরের মূর্তি ও বিদেশি মদসহ বিভিন্ন মাদকদ্রব্য সংগ্রহ করে চোরাচালানের মাধ্যমে পাচার করত।
মূলত তারা স্বল্প সময়ে অধিক অর্থ উপার্জনের উদ্দেশ্যে এই ব্যবসার সিন্ডিকেট গড়ে তোলে বলে জানা যায়। এই মূর্তিগুলো শুধু প্রাচীন শিল্পকলার নিদর্শনই নয়, বরং আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং সাংস্কৃতিক পরিচয়ও বহন করে। শত শত বছর আগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য বহনকারী এই কষ্টিপাথরের মূর্তিগুলো আমাদের অতীত সভ্যতা, ধর্মীয় বিশ্বাস এবং শিল্পবোধের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এদের সংরক্ষণ কেবল একটি প্রশাসনিক কর্তব্য নয়, এটি জাতির প্রতি একটি নৈতিক দায়বদ্ধতা। আমরা চাই এসব ঐতিহাসিক নিদর্শনগুলো রাষ্ট্রীয়ভাবে সংরক্ষিত হোক, যাতে সাধারণ দর্শক, গবেষক এবং ভবিষ্যৎ প্রজন্ম এগুলো থেকে শিক্ষা ও অনুপ্রেরণা নিতে পারে। মূর্তিগুলো জাদুঘরে সংরক্ষণের ফলে সাধারণ জনগণ দেখার সুযোগ পাবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ইতিহাস ও সংস্কৃতির চেতনা জাগ্রত হবে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন।
বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় অদ্য 27শে মে 2025 তারিখ বিকেল আনুমানিক 3টা 10 ঘটিকার সময় উক্ত আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর বেইলি রোডস্থ বেইলি হাইটসের চতুর্থ তলার একটি ফ্ল্যাটে অভিযান পরিচালনা করে আনুমানিক 34 কোটি টাকা মূল্যের তিনটি কষ্টি পাথরের মূর্তি ও আনুমানিক 40 লক্ষ টাকা মূল্যমানের 110 বোতল বিদেশি ব্র্যান্ডের মদসহ ব্যবসায়ী চক্রকে গ্রেপ্তার করেছে। জিজ্ঞাসাবাদে তাদের নাম জানা গিয়েছে, একজনের নাম মোহাম্মদ জাকির হোসেন, তার বাড়ি হলো ভোলা জেলায়। আরেকজনের নাম আহমদ মোস্তফা, তার বাড়ি রংপুর জেলায়। আরেকজন মোহাম্মদ আনোয়ারুল হক, তার বাড়ি ময়মনসিংহে। আরেকজনের বাড়ি মোহাম্মদ রহমান, তার বাড়ি মাদারীপুর বলে জানা গেছে। উদ্ধারকৃত তিনটি কষ্টি পাথরের মূর্তির একটি ওজন হলো প্রায় 88 কেজি ও এটার উচ্চতা 42 ইঞ্চির বেশি এবং অন্যটির ওজন 19 কেজির বেশি এবং উচ্চতা 26 ইঞ্চি। প্রত্যক্ষদর্শীদের ধারণা মতে কষ্টি পাথরের মূর্তি দুইটি বিষ্ণুদেবের বলে জানা যায়। উদ্ধারকৃত অপর একটি মূর্তির ওজন প্রায় 92 কেজি ও উচ্চতা 22 ইঞ্চি। প্রত্যক্ষদর্শীদের ধারণা মতে কষ্টি পাথরের মূর্তিটি গরুর বলে জানা যায়। তো প্রাথমিকভাবে রাজেন্দ্রপুর বাজারের স্বর্ণ ব্যবসায়ী দিয়ে পরীক্ষা করে কষ্টি পাথরের মূর্তি বলে নিশ্চিত হওয়া গেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃত আসামিগণ পরস্পর যোগ সাজসে দেশের বিভিন্ন এলাকা থেকে অবৈধভাবে কষ্টি পাথরের মূর্তি ও বিদেশি মদ সহ বিভিন্ন মাদকদ্রব্য সংগ্রহ করে চোরাচালানের মাধ্যমে পাচার করত। মূলত তারা স্বল্প সময়ে অধিক অর্থ উপার্জনের জন্য এই সিন্ডিকেট গড়ে তুলেছে।
আপনারা জানেন, এই মূর্তিগুলো শুধু প্রাচীন শিল্পকলার নিদর্শন নয়, বরং আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং সাংস্কৃতিক পরিচয়ও বহন করে। শত শত বছর আগে প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য বহনকারী এই কষ্টিপাথরের মূর্তিগুলো আমাদের অতীত সভ্যতা, ধর্মীয় বিশ্বাস এবং শিল্পবোধের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এদের সংরক্ষণ কেবল একটি প্রশাসনিক কর্তব্য নয়, এটি জাতির প্রতি একটি নৈতিক দায়বদ্ধতা। আমরা চাই এসব ঐতিহাসিক নিদর্শনগুলো রাষ্ট্রীয়ভাবে সংরক্ষিত হোক, যাতে সাধারণ দর্শক, গবেষক এবং ভবিষ্যৎ প্রজন্ম এগুলো থেকে ইতিহাস ও সংস্কৃতির চেতনা জাগ্রত হবে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন। সকলকে ধন্যবাদ।